বিশালগড় বিশালগড় এবার সন্ত্রাসবাদের কারখানায় পরিণত হয়েছে বলে শুভবুদ্ধি সম্পন্ন মহলের অভিমত। কারণ প্রতিনিয়তই এই জায়গায় চুরি, ছিনতাই, এছাড়া লুটপাট সহ একাধিক খবর কিন্তু সেই বিশালগড় থেকেই উঠে আসছে। আবারও বিশালগড় থানার কর্মকার টিলা এলাকা থেকে এক বিস্ফোরক খবর উঠে আসে। জানা যায় যে এই ঘটনা, অর্থাৎ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সে ছবিতে দেখা যাচ্ছে যে পুলিশ ইতিমধ্যে এক যুবককে আটক করে নিয়ে গেছে। তবে যখন সাংবাদিকরা সেই খবর সংগ্রহ করতে যায় তখন জানা গেছে যে এই পুরো ঘটনায় চুরি সামগ্রী সহ একজন সন্দেহজনক যুবককে আটক করা হয়েছে। এই যুবক নাকি প্রতিনিয়তই চুরি কাণ্ড সংগঠিত করত, প্রতিনিয়তই চুরি সামগ্রী বিভিন্ন ভাঙাচোরার দোকানে গিয়ে বিক্রি করত, এমনকি ছিনতাই পর্যন্ত করত বলেই অভিযোগ রয়েছে। তবে আরো জানা গেছে যে গভীর রাতে বিশালগড় কর্মকার টিলা এলাকায় নেশা বিরোধী এবং সচেতনতার নামে ধান্দাবাজিতে নেমেছে কয়েকজন সচেতন নাগরিক নামধারী পকেটমার, এমনটা অভিযোগ। জেল ফেরত প্রেমতোষ রায়কে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়ার আগে মোটা অঙ্কের টাকা নাকি দাবি করা হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, অভিযুক্ত প্রমোদোষের পকেট থেকে টাকাও নাকি ছিনিয়ে নিয়ে যাওয়া হয়। আর চাওয়া টাকা না দিতে পারায় বেধড়ক মারধর শুরু করা হয়, শেষে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। তবে প্রমোদোষ রায় তার নিজের বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে যে অভিযুক্ত চিত্তের বাড়িতে গিয়েছিল তাকে আগেই টাকা দিয়ে সরিয়ে নেওয়া হয়। একাধিক অভিযোগ কিন্তু রয়েছে। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
ঘটনাটা লক্ষ্মীবিল নামক এলাকাতে বিশালগড় থানার আন্ডারে প্রেমতোষ একজনের পাইছি, যাহান বাড়ি ওই চিত্ত লক্ষ্মীবিলের বাড়ি, তাইনের বাড়িতেও কিছু সামগ্রী পাওয়া গেছে। এটা চুরে কিনা এখনো পর্যন্ত কইতাম পারতেছি না, তদন্ত করে পাওয়া যায়। প্রমোতোষরা ওই চিত্তর এনো গেছিল, তাই না ওই নেশা টেশা কিছু খাইতো তাইতো এনো গেছিল। এনো লক্ষ্মীবিলের পাবলিকরা জনসাধারণরা আটকে আটক করে সেরা পুলিশের উপরে দিয়ে দিছিল। না, চিত্ত সরকার বাড়িতে ও তাই না বাইকিয়া গেছে।
আপনারা শুনলেন পুলিশের এই বক্তব্য, অর্থাৎ আটক করা হয়েছে এক সন্দেহভাজককে এবং তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।